আসসালামু আলাইকুম গাইজ, আমরা এখন আছি চাঁদপুর ফরিদগঞ্জে অবস্থিত লোহাগড় মঠে। এই যে লোহাগড় মঠ আপনারা দেখতে পারতেছেন, বিশাল যে লম্বা লম্বা মঠ আমরা দেখতে পারতেছি। এগুলো আসলে এই ব্রিটিশ আমলে আর কি জমিদারদের বংশের, যত সম্ভব যা শুনছি, দুইটা ভাই ছিল, লোহ এবং গড়। এই দুইজনের নাম অনুযায়ী এখানে এই যে লোহাগড় মঠটা নাম হয়েছে। আর এখানে ব্রিটিশরা আসার পরে এই লোহাগড় মঠে তারা মুদ্রা তারপর সিকি দিয়ে রোড বানাইছিল। যত সম্ভব রোড এটা হইতে পারে, মানে তাদের যে গ্রাম, সেই গ্রামের যে রাস্তা, সেই রাস্তাতে আসলে এই রাস্তার মাথায় এই লোহাগড় মঠগুলো বানানো হয়েছে। এখন যুগের সাথে সাথে কোনো কিছুই নাই। এবং আরেকটা জিনিস এখানে জানতে পারলাম যে এই লোহাগড় যে মঠগুলো দেখতে পারতেছেন, এগুলার নিচে অনেক স্বর্ণ মুদ্রা লুকানো ছিল। তো এগুলা অনেক সময় অনেক গুপ্তচররা এই চুরি করার জন্য, চুরি করার উদ্দেশ্যে আসছিল, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। তো আজকে আমরা আসলাম এই লোহাগড় মঠে ঘুরতে। এখানে এই যে জিহাদ আছে।
হুম,
হ্যাঁ, জিহাদ কেমন লাগতেছে?
খুব ভালো, হ্যাপি, খুব ইন্টারেস্টিং প্লেস,
হুম, এই মঠটা কেমন লাগতেছে?
খুব সুন্দর।
আচ্ছা, এখানে বর্তমানে মানুষ থাকে না, টিয়া পাখি থাকে।
হুম। <laughs> ওই যে
তুমি টিয়া টিয়া পাখিকে নিয়ে তুমি কি বলতেছিলা?
আমি বলতেছিলাম যে এখান থেকে একটা ধরে নিয়ে দরকার।
কেন?
হুম, অনেক সুন্দর মিয়া।
কেন?
আর টিয়া পাখির দামও মূলত অনেক বেশি,
আচ্ছা, এইখানে এই যে মঠগুলোর উপরে অনেক টিয়া পাখি আছে, অনেক টিয়া পাখি এখানে আমরা দেখতে পারতেছি।
কিভাবে নেওয়া যায়?
তো আজকে মূলত আমরা এখানে ঘুরতে আসলাম, আমি, জিহাদ, তারপর তৌকি, তৌফিক, তৌফিক কেন, তৌফিক আবার সিনেমাটোগ্রাফার, ও ভালো ভিডিও বানায়, তো এখন ও ভিডিও বানাইতেছে অলরেডি।
হুম, তৌফিক তৌফিক ভিডিও বানাচ্ছে দূর থেকে।
ওই যে এই যে ভিডিও বানাইতেছে। তো আমরা এই লোহাগড় মঠে এখন কিছু ছবি তুলব। ছবি তুলছিলাম কিছুক্ষণ আগে, তো ছবি তোলার শেষে আমরা এখন একটু এই রোডটা দিয়ে সামনের দিকে যাচ্ছি, আর সামনে আখক্ষেত আছে, আপনাদেরকে একটু আখক্ষেতটাও দেখাবো। এখানে এখানে আসার সময় দেখলাম যে চারপাশে আখ আর আখ। জিহাদ, তোমার কি মতামত?
হ্যাঁ,
এত সুন্দর সুন্দর আখ দেখতেছো, চুরি করতে মন চায় না?
ওইটা তো অবশ্যই, কিন্তু এখানে গ্রামের মানুষ দেখলে আমাদের ধরে দিবে একদম।
দিবে?
হ্যাঁ, একবারে।
আচ্ছা, কাকারা বলি, কাকা এই যে এখানে সাইনবোর্ডে দেখলাম যে মুদ্রার সিকি দিয়া রোড বানানো হয়েছে, এই রোডটা কি এটা ছিল?
এটা করতে না।
আচ্ছা, কাকা মনে হয় এই বিষয়ে অবগত না। তো আমরা এখানে হাঁটতে হাঁটতে এই যে চলে আসলাম আখ ক্ষেতের কাছে। দেখতে পারতেছি সুন্দর আখ এখানে ডাকাতিয়া নদীর পাশে, সুন্দর রোড।
কাকা একটু মুডে ছিল মনে হয়, কাকা একটু মুডে ছিল যেভাবে কথা বললো।
চাঁদপুর, হ্যাঁ কাকা মনে হয় অন্য দুনিয়াতে আছে। যাই হোক, এখন আমরা আছি এখানে যে নদীটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ডাকাতিয়া নদী। এই যে দূর থেকে আমি দেখাই, কাছ থেকে, এই যে এটা হচ্ছে ডাকাতিয়া নদী। আর এই নদীর তীরেই এই লোহাগড় মঠ, আমরা যেখানে ঘুরতে আসলাম। আর প্লেসটা অনেক সুন্দর।
সবাই ঘুরতে আসা দরকার।
হুম তো গাইস আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।